হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog. তো আজ হচ্ছে আমি আপনাদের সাথে আমার ব্যস্ততম একটি সকালের ভিডিও শেয়ার করব। তো সারা রাত আমি জ্বরে একদমই ঘুমাতে পারিনি, অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি গতকাল হঠাৎ করে। তো রাতে এত বেশি জ্বর ছিল যে আমি ঘুমাতে পারিনি, আর সাথে প্রচণ্ড কাশি হচ্ছিল। আসলে আমার গরম লেগে গিয়েছে। তো যাই হোক, আমার কিছুই করার নেই। আমি সকালবেলায় উঠে হচ্ছে প্রথমেই চা বসিয়ে দিয়েছি, কারণ অনেক গলা ব্যথা করছিল। আর যতই গরম পড়ুক না কেন, আমার মতো চা লাভার যারা আছেন তাদের তো চা মাস্ট বি খেতেই হবে। তো আমি জানালার কাছে বসে বসে চা খাচ্ছিলাম। আর আজকের ওয়েদারটা একটু অন্যরকম মেঘাচ্ছন্ন, মেবি আজ বৃষ্টি হতে পারে, এটা ভাবতে ভাবতেই আমি আমার কাজগুলো করার জন্য চলে আসি। আসলে যেখানে আমি রেগুলার হচ্ছে রুম কিচেন পরিষ্কার করি, সেখানে আমি 2 দিন ধরে কোনো কাজ করিনি, যার জন্য হচ্ছে আমার সব কাজ পড়ে আছে। আর আপনাদের ভাইয়া অসুস্থ, ও এমআই রুমে ভর্তি আছে, এটা আপনারা অনেকেই জানেন। যার জন্য হচ্ছে আমার বাসার সব কাজই পড়ে আছে। অন্য সময় দেখা যায় যে আমি অসুস্থ থাকলে ও কাজ করে, ও অসুস্থ থাকলে আমি করি, এভাবে দুজনেই মিলেমিশে কাজ করা হয়। তো এখন যেহেতু ও অসুস্থ, তো কাজ করার মতো বাসায় কেউ নেই, আমরা দুজনেই অসুস্থ। আর ভাইয়া আসছে, উনি তো দৌড়ের উপরেই আছে। তো এরপরে আমি সকালে নাস্তা করার জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি, ফল কেটে নিয়েছি। এরপরে সকালে নাস্তাটা সেরে নিয়ে আমি হচ্ছে ওর জন্য রান্না করতে গিয়েছি। তো ওর জন্য হচ্ছে আমি রান্না করেছিলাম সাদা মানে পোলাও চাল দিয়ে পায়েস রান্না করেছিলাম। তো রান্না করতে করতে দেখি যে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সকালেই বুঝেছিলাম যে আজ বৃষ্টি হবে। এত বেশি মানে খারাপ লাগতেছিল, এমনিতে রাতে ঘুম হয়নি, তার মধ্যে বাসায় প্রচুর কাজ জমে গেছে। আর আজকে অবশ্যই করতে হবে, কারণ রুম এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না। তো ইনশাআল্লাহ ভেরি সুন আপনাদের সাথে বড় ভ্লগ ভিডিও শেয়ার করব। অসুস্থতার জন্য আর ব্যস্ত থাকার জন্য সেরকমভাবে ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো ভাবলাম আজ আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। আর ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসছি। আর যারা হচ্ছে আমার ভিডিও দেখেন, আমাদেরকে ভালোবাসেন, তারা অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন, কারণ দুজনেই অসুস্থ, আমরা অনেক অসহায় হয়ে পড়েছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching this videos. ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসছি। আল্লাহ হাফেজ।